কালার এগুলি আপনার পাইকারি রেট হবে আপনার এই যে এই দুইশো তিরিশ টাকা, এটা মাত্র দুইশো তিরিশ এগুলা।
মাত্র দুইশো তিরিশ টাকা।
এই যে একটা আছে আপনার লেকার, এটা আপনার পাইকারি রেট তিনশো বিশ টাকা। সর্বনিম্ন থেকে আমার এখানে আপনার সর্বনিম্ন দেড়শো টাকা থেকে একবারে ষাট হাজার টাকা পিস পর্যন্ত আছে, একচল্লিশশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে ওই দেড়শো টাকার এক পিস আর চার হাজার টাকার এক পিস লুঙ্গি দেখাতে পারবেন? আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আমি আজকে আপনার দোকানে চলে এসেছি। মূলত আপনার দোকানে কি কি আইটেমের লুঙ্গি আছে, আপনারা কত করে পেটি সেল করেন, এই বিষয়টা একটু আমার যারা পেজে বা আমার যারা এই ইউটিউব চ্যানেলে যারা ব্যবসায়িক আছে তারা যেন এগুলো সহজেই বুঝতে পারে, জানতে পারে এবং আপনার কাছ থেকে লুঙ্গি ক্রয় করতে পারে। তো একটু কাইন্ডলি আমাকে জানাবেন কি কি আইটেমের লুঙ্গি আছে।
আমার এখানে বিভিন্ন আইটেমের লুঙ্গি আছে। প্রথমত এই একটা আইটেম আছে আপনার এই যে এই আইটেমটা, যা এই যে আতিকের লুঙ্গি, এটা আপনি যদি নেন এটা আপনার পাইকারি রেট ছয় হাত, এই যে বড় লুঙ্গি, হ্যাঁ ছয় হাতের লুঙ্গি, এই দেখছেন, এটা আপনার
ছয় হাত লুঙ্গি এটা। হুম, যারা বিশাল সাইজের লুঙ্গি চাচ্ছে,
তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস, এই যে পাইকারি রেট।
এটা পাইকারি তিনশো টাকা পিস।
জি জি, এই যে দেখছেন যে অনেক বড়,
এটা তো তিনশো টাকায় কিনে অনায়াসে পাঁচশো ছয়শো টাকায় বিক্রি করতে পারবে।
হুম হুম তিনশো টাকা পিস। এই যে এগুলা এগুলা আপনার তিনশো টাকা করে এই যে নিতে পারেন। এই যে সমস্ত লুঙ্গি দেখছেন, হ্যাঁ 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 এগুলি সব তিনশো টাকার মধ্যে।
এটাও কি তিনশো টাকা পিস? আচ্ছা আচ্ছা।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন,
তো গাইজ দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইনের লুঙ্গি আছে।
হুম বিভিন্ন ডিজাইনের, এই যে দেখছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারেন। এই যে এই যে দেখছেন, এই যে বিভিন্ন ডিজাইন, হ্যাঁ এগুলি ওই যে ছয় হাত স্টিকার লাগানো আছে।
এটা কয় হাত আঙ্কেল?
আবার এই আর একটা কোয়ালিটি আছে, এটা নিতে পারবেন পাইকারি রেট, এটা হলো আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, হ্যাঁ তিনশো সত্তর, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। আচ্ছা,
এই যে দেখেন তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা পাইকারি রেট। দেখছেন কত বড় লুঙ্গি, তিনশো সত্তর।
হুম, বিশাল সাইজের, যারা চেক লুঙ্গি পছন্দ করে তাদের জন্য।
হ্যাঁ এই দেখেন তিনশো সত্তর। এই যে দেখেন এটাও দেখাই, এই যে দেখছেন অনেক বড় লুঙ্গি, ছয় হাত।
এটা কত করে পিস?
হ্যাঁ এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হুম এই এই সিরিয়ালে এই সিরিয়ালে দেখেন এগুলা আছে, এই যে এগুলা, এই যে এরকম রিল্যাক্স কোম্পানির, হ্যাঁ এটা এরকম, এগুলো আপনার এগুলো আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ, এই যে এরকম, জি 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 তিনশো বিশ।
হুম, আচ্ছা আচ্ছা, তিনশো বিশ টাকা পার পিস।
আবার আপনার এই একটা কোয়ালিটি আছে ভালো মানের, এই যে এটা চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা। এই যে কয়েকটা কোয়ালিটি দেখাই আপনাদের। এই যে পাইকারি রেট চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এগুলো চারশো পঞ্চাশ। আর আপনার এই ব্র্যান্ডের লুঙ্গি আছে অনুসন্ধান,
আচ্ছা, কিছু ব্র্যান্ডের লুঙ্গি দেখান।
এই যে অনুসন্ধান, হ্যাঁ, এটা আপনার গায়ের রেট থেকে আপনার এই গায়ের রেট থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাইকারি রেট।
অনুসন্ধান ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কত টাকা পড়বে এটার প্রাইস?
হ্যাঁ, ওইটা এটা আপনার গায়ে যে বিভিন্ন রেটের আছে, সাতশো আটশো টাকা গায়ের রেট আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রেটের আছে, রেট থেকে বিশ পার্সেন্ট কমে আপনারা সেল করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গায়ের রেট আছে বিভিন্ন রেটের। এই যে এই একটা লুঙ্গি আছে আপনার, এই কোয়ালিটি আপনার নিতে পারেন। এই যে ছয় হাতের, এটা গায়ে কালার গ্যারান্টি, একবার সুতা গ্যারান্টি, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
হুম, ছয় হাত লুঙ্গি পাঁচশো পঞ্চাশ টাকা,
জি, এই যে পাঁচশো পঞ্চাশ, এগুলির মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ। এই একটা আছে আপনার সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো এই ধরনের কালার। তারপরে আপনার আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইন করা লুঙ্গি নিতে পারেন। এই যে এই যে ডিজাইন করা, ডিজাইন করা এটা নিতে পারেন সাড়ে ছয়শো টাকা।
সাড়ে ছয়শো,
জি, সাড়ে ছয়শো টাকা পিস। এই একটা কোয়ালিটি আছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কালার আছে, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা, কালার আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস। এই লুঙ্গিটা কয় ধরনের কালার আছে আঙ্কেল?
হ্যাঁ, দুই তিন চারটা কালার আছে, চারটা কালার আছে।
টোটাল চারটা কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। তারপরে আপনার একদম সাদা যদি নিতে চান, এই যে একদম সাদা আছে।
আচ্ছা, অনেকে এক কালারের সাদা লুঙ্গি পছন্দ করে।
হ্যাঁ, এই যে রুইতপুরি সাদা, পাইকারি রেট
আচ্ছা, এক কালারের আর কি কি কালারের লুঙ্গি আছে আপনার কাছে?
একদম। হ্যাঁ, এটা হলো সাদাটা, এটা রুইতপুরি প্লে কার্ড, এটা পাইকারি রেট আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
জি জি জি, এটা অরিজিনাল রুইতপুরি প্লে কার্ড।
সাদা বাদে কি আর কোনো কালার আছে এক কালারের?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, অনেক কালার আছে।
আচ্ছা, একটু বাকি কালারগুলো দেখাবেন।
এই যে এই যে দেখেন অনেক কালার আছে এখানে, এই দেখছেন, এই যে এখানে এক কালারের কিছু
আচ্ছা গাইজ, দেখতে পাচ্ছেন এক কালারের বিভিন্ন কালারের লুঙ্গি এখানে আছে।
কালার আছে।
আপনারা যারা এক কালারের লুঙ্গি খুঁজতেছেন,
এটা হলো কম রেটের এক কালার, এক কালার এগুলি আপনার পাইকারি রেট হবে আপনার এই যে এই দুইশো তিরিশ টাকা, এটা মাত্র দুইশো তিরিশ, এগুলা দুইশো তিরিশ।
মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা
আবার দামিও আছে, দামের ভিতরে এগুলি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, তো মোটামুটি আঙ্কেলের কাছে দেখতে পাচ্ছি সব ধরনের লুঙ্গি আছে।
তারপর আপনার হ্যাঁ লুঙ্গি আছে, এই যে একটা আছে আপনার প্লে কার্ড, এটা আপনার পাইকারি রেট তিনশো বিশ টাকা, তিনশো বিশ, তিনশো বিশ। এই যে তিনশো বিশ টাকা।
আচ্ছা, তো আঙ্কেল এখন আপনি আমাকে বলবেন যে আপনার দোকানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা দামের লুঙ্গি আছে?
জি, সর্বনিম্ন থেকে আমার এখানে আপনার সর্বনিম্ন দেড়শো টাকা থেকে একবারে ষাট হাজার টাকা পিস পর্যন্ত আছে, একচল্লিশশো পঞ্চাশ টাকা পিস পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে ওই দেড়শো টাকার এক পিস আর চার হাজার টাকার এক পিস লুঙ্গি দেখাতে পারবেন?
ষাট হাজার টাকার এই যে হলো ডিসেন্টের, ডিসেন্টের লুঙ্গি, এই যেগুলা, এগুলো হলো ডিসেন্ট কোম্পানির, গায়ে রেট আছে, কমিশন আছে, হুম, অরিজিনাল ডিসেন্টের।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল ডিসেন্ট কোম্পানির মাল।
এই যে আপনার এই যে অরিজিনাল ডিসেন্ট কোম্পানির এগুলা
আচ্ছা আচ্ছা, এইগুলো পার পিস চারশো টাকা, এই চার হাজার টাকা, সরি।
না ষাট হাজার একশো পঞ্চাশ টাকা গায়ে রেট, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো গাইজ দেখতে পাচ্ছেন এই অরিজিনাল ডিসেন্ট লুঙ্গি। আপনারা যারা খুব দামি লুঙ্গি বা খুব ভালো মানের লুঙ্গি চান তারা এই আঙ্কেলের দোকানে আসতে পারেন।
হ্যাঁ হুম
এখানে আপনারা মাত্র দেড়শো টাকা থেকে চার হাজার টাকা পর্যন্ত আপনারা লুঙ্গি, সকল ধরনের সকল আইটেমের লুঙ্গি আপনারা এখানে পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলি গায়ের রেট থেকে আপনার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। এই যে দেখেন, এই যে এই যে দেখছেন কোম্পানির ব্র্যান্ডের লুঙ্গি এগুলা, এগুলা গায়ের রেট আছে, গায়ের রেট দেখে ডিসকাউন্টে দেওয়া যাবে। এই দেখছেন, এই যে
তো আঙ্কেল তো সব তো পাইকারি সেল করেন নাকি খুচরাও সেল করা হয়?
পাইকারি, পাইকারি খুচরা দুটোটাই।
আপনি কি এটা কুরিয়ারের মাধ্যমে সেল করতে পারেন নাকি শুধুমাত্র যারা দোকানে আসবে শুধু তাদের তাদের কাছে সেল করেন?
জি জি হ্যাঁ, কুরিয়ার মাধ্যম না, কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নাই।
তো আমার ভিডিও তো বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ দেখবে, তো কেউ যদি ফোন করে কুরিয়ার করতে চায়, এই কারণে আপনার ফোন নাম্বারটা কাইন্ডলি একটু বলে দিবেন,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা অবশ্যই বলবো, zero one seven double five seven zero double six zero seven.
আর আপনার দোকানের লোকেশন আর দোকান নাম্বারটা বলে দেবেন।
হ্যাঁ, আমাদের হলো পীর ইয়ামেনি মার্কেট, জিরো পয়েন্ট, ঢাকা।
আচ্ছা, আর দোকান নাম্বার
দোকান নাম্বার হলো, দোকানের নাম হলো কাজী শাড়ি হাউস, আর বি একশো পনেরো, একশো ষোলো, হ্যাঁ একশো চোদ্দো।
বি একশো পনেরো। তো আপনার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান যে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত,
সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে, সপ্তাহে সাত দিন?
নয়টা পর্যন্ত। জি জি, সপ্তাহে ছয় দিন, জুমার দিন বন্ধ থাকে।
সপ্তাহে ছয় দিন।
হ্যাঁ, তবে এই এই দুই জুমা খোলা থাকবে আর কি, পূজা উপলক্ষে।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা নতুন করে লুঙ্গির বিজনেস শুরু করতে চান বা বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গি খুঁজছেন তারা এই আঙ্কেলের দোকানে চলে আসতে পারেন।
তো অনেক আইটেম আছে আপনি। হুম, জি জি,
এখানে মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে চার হাজার টাকার লুঙ্গি আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন দামের লুঙ্গি আপনারা এখানে পাবেন।
জি জি জি।
তো কেমন লাগলো আজকের এই লুঙ্গির ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তী কোথায় কোন মার্কেটের কোন দোকানের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।